ট্রেনের শেষ দিনে ঘুম ভাঙলো এইসব শাল আর সোয়েটার বিক্রি করা মহিলাদের আওয়াজ শুনে। ট্রেনের মধ্যেই দেখতে পাবে যে প্রত্যেকেই সোয়েটার বিক্রি করতে চলে এসেছে, 200 টাকা, 150 টাকা, 100 টাকা সোয়েটার। তারপরে আসলো আমাদের মাসি, প্রত্যেকের কাছে টাকা তুলছে, প্রত্যেকের কাছে, আর টাকা না দিলে কি উল্টো পাল্টা বলছে, বাপ রে বাপ। তো যাই হোক, আমরা ট্রেনের অপেক্ষায়, ট্রেন কখন গিয়ে আমাদের স্টেশনে দাঁড় করাবে। তো জাস্ট কিছু আগের মুহূর্ত আমরা ওয়েট করছি ট্রেন থেকে নামবো, কারণ আমাদের ট্রেন অনেক লেট ছিল। এটা হচ্ছে আমাদের সেই কাশ্মীরি কাকু, আর এটা সেই কাশ্মীরি কাকুর ভাইপো, এটা হচ্ছে ট্যুরেরই একজন, ওদিকে যে বয়স্ক মানুষ। তো নেমে গেলাম, গিয়ে স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি। তো আমরা যেহেতু চিনি না, হয়তো লোককে জিজ্ঞেস করতে হতো বারবার, কিন্তু যেহেতু এই কাকু ছিল তাই আমাদের কাউকে আর জিজ্ঞেস করতে হয়নি। তো আমরা এক্সিটের দিকে বেরোতে থাকছি, ওখান থেকে বেরিয়ে গিয়ে কাকু যেটা করবে সেটাই করব, যাতে আমাদের বাজেটটা আমাদের কাছে ঠিকঠাক থাকে, খরচা কম হয়। তো স্টেশন থেকে বেরিয়ে এইভাবে দেখা যাবে জন আহার। তো এই বেরিয়ে এটা হচ্ছে জম্মু তাওয়াই স্টেশন। ট্রেনের নামার কথা ছিল 8:30, সেখানে নেমেছে 10:10-এ। হ্যাঁ, দেখাই যাচ্ছে 2 ঘন্টা প্রায় লেট। স্টেশন দিয়ে বেরিয়ে যখনই তোমরা বেরিয়ে যাবে, দেখবে যে স্টেশনের পাশে প্রত্যেকে সিম দেওয়ার জন্য তোমাদেরকে ডাকাডাকি করছে। তো আমাদেরকেও সিম দেওয়ার জন্য ডাকাডাকি করছিল, কিন্তু আমরা সিম নিইনি, কারণ হোটেলে আমি ওয়াইফাই পেয়ে যাবো, তাই আর সিম নিইনি। আর আমাদের ফোন করার কোথাও দরকারও ছিল না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব। এখান দিয়ে বেরিয়ে আমরা কাকুর পেছনে পেছনে যাচ্ছিলাম। ওখানে গিয়ে এই যে ট্যাক্সি অপারেটর ইউনিয়ন, এখানটার এরা কি করছিল, গিয়ে বলল যে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবে, 1000 টাকা নেবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে টোটো আছে, তো অনেক টাকা চাইছিল। তো আমরা এগুলো কোনোটাই ধরিনি, এখানেই পাশেই বাস চলে আসে, সেই বাসের জন্য ওয়েট করলেই হয়। তো সাথে সাথে বাস চলে এসেছিলো। কাকু অনেকজনের সাথে কথা বলছিল যে চারটে সাওয়ারিকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়বে কত টাকা। তো যে দাম বলছিল 1500, 2000, 1000, মানে ওখানকার লোকেদেরও ছাড় দেয় না, স্ক্যাম চলতেই থাকে। তো সেই জন্য বলে দিচ্ছি, আমরা এই পাশেই বাস ছিল, বাসে উঠলাম। বাসে মাত্র 30 টাকা করে নেবে। বাসে 30 টাকা করে নিয়ে তারপরে তোমাদেরকে বাস স্ট্যান্ড নামাবে। এবার বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে হেঁটে আমরা পেট্রোল পাম্প চলে গেছি। পেট্রোল পাম্পের ওখানে এই যে গাড়ি, আমার জিনিসপত্র উপরে তোলা হচ্ছে দেখো, এই গাড়িতে পার পার্সন 700 টাকা করে নিয়ে আমাদের পৌঁছে দেয় শ্রীনগরে।
তো আমার গাড়ির আমি একদম ফ্রন্টেই সিট পেয়ে গিয়েছিলাম। এই যে দাদা, আমাদের ড্রাইভার দাদা ভীষণই ভালো, ওনার নাম্বার আমার কাছে আছে। কেউ নিতে চাইলে আমাকে কল করবে বা আমাকে মেসেজ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। তো এরপরে যাত্রা শুরু। প্রথমে তো সবুজে ঘেরা আর পাহাড় দেখা যাবে। তারপরে আসবে অনেকগুলো টানেল। এই যে টানেল, এই টানেলগুলো মনে হবে বিদেশে চলে এসেছি। তো প্রথমে একটা দুটো টানেল আসবে, যেগুলো খুব বেশি বড় না, ছোটই টানেল। রাস্তা খুব একটা ভালো থাকে না, রাস্তার যে কাজ চলছে একটু সমস্যা আছে। তো মাঝখানে এসে নামা একটা জায়গায় রেস্টুরেন্টে, যেখানে রেস্ট করবে যারা রোজা করছিল না তারা খাবে। তো কেমন খাওয়া আমি জানি না, তা আমি কোনো রিভিউ দিতে পারলাম না। কিন্তু এই যে জাইকা মিষ্টির দোকান দেখালাম, এই জাইকা এর যে সোন পাপড়ি এত টেস্ট, বাপ রে বাপ, ভীষণ ভালো টেস্ট। আর এটা হচ্ছে একটা খাবারের মেনু, যে যেটা খাবে তার মেনু এগুলো। তো আমরা ওখানে যেহেতু খাচ্ছিলাম না, তাই আমরা আশেপাশটা একটু ছবি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। যারা খেয়েছে তারা ওখানে খেয়ে নিয়েছে, আমরা যেহেতু রোজায় ছিলাম তাই আমরা আর ওখানে কিছু খেলাম না। তো অবশ্যই গেলে জাইকা মিষ্টির দোকান থেকে তোমরা মিষ্টি অবশ্যই খেয়ে দেখো। আমার তো ভীষণ ভালো লেগেছে। এবার আমি তো রোজা করছিলাম, আমরা মিষ্টি নিয়ে নিয়েছিলাম ইফতারের জন্য। আর এখানে এই একটা জিনিস পাওয়া যায়, এটা দেখলে তোমাদের মনে হতেই পারে কি এটা। তো এটা হচ্ছে ভুট্টা ভাজা। এরপরে আসছিল বড় একটা টানেল, সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ টানেল। তো এটা প্রায় আধা ঘন্টা মতো লাগে সময় পার হতে এই টানেলটা, মানে প্রায় 9 পয়েন্ট সামথিং কিলোমিটার। তো দেখতেই পাচ্ছ যখন ভিতর দিয়ে যাচ্ছি মনে হচ্ছে যেন বিদেশে চলে এসেছি আমি, বিদেশে কোনো একটা রাস্তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেই মজা। তো এখানে কোনো গান চালানো যায় না, পুরো গানটা অফ করে রাখতে হয়, যদি কেউ গান চালাতে বলে তো গান এরা চালায় না। তো এরপরে এই টানেল এর মজা নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছি। এবার আমাদের রাস্তার মাঝখানে প্রচণ্ড জ্যাম হয়েছিল, প্রচণ্ড জ্যাম, সেই জ্যামের ব্রেক নেই। মানে আমাদের 6টায় পৌঁছানোর কথা ছিল, সেখানে আমরা হোটেল যাই, হোটেলে গিয়ে আমরা পৌঁছাই রাত 9:30। এই যে হোটেল ছিল, এটা আমার রুম। তো আমরা হোটেল থেকে রুম থেকে বেরিয়ে আমরা চলে যাই খেতে। আমার এই হোটেলের সামনেই বাঙালি ধাবা, খুবই ভালো খাবার ছিল, শুধু চিকেন বাদে, চিকেনটা ভালো রান্না করতে পারেনি, বাকি সবগুলো খুবই ভালো ছিল। তো এরপরে আমরা কি করি, রাস্তার স্ট্রিট ফুড, সেই স্ট্রিট ফুড খেতে চলে যাই, যেটা খুবই টেস্টি ছিল। খুবই টেস্টি মানে ভীষণই টেস্টি। তো তারপরে আমরা আমাদের আইসক্রিম দিয়ে এভাবেই আজকের দিনটা শেষ করি। টাটা বন্ধুরা।